যাইতে তো চুপ করে ব। সবাই জয়েন হয়ে কমেন্ট করো বন্ধুরা।
হইছে তো? এ হ্যাঁ না।
তোমার দিতেছি না তো, মনটা ভালো নাই লাগে, এমন চিন্তা করছো, गलत सोचा तुमने।
তো কথা যে কও না কিতা লেখছে। এই তো।
তুমি কিছু কোনো মানুষ আসেনি।
শুধু এবো না, ব্যাকগ্রাউন্ডে কিতা দিছো তুমি?
জোর করে লাইভ করছো, কি করব? জোর করবো তো কি করবো? তোমরা একবার আসছো, কেউ আসছো না, তোমরা কমেন্ট করছো না।
তোমার কথা আমি শুধু এবো এমনি সরো এদিকে।
এই জন্য এরকম হচ্ছে। আমি লাইভে আসলে আমার লাইভের মধ্যে অন্যদিন আগে অনেক মানুষ থাকতো, এখন তোমরা আসো তো এসে কমেন্ট করো না, তখন তো কি করবো? অন্যমনস্ক তো হতেই হয়।
আমি কন্টিনিউ বকবক করে যাবো, আমি অপর পাশ থেকে কোনো রিপ্লাই পাবো না, এটা ভালো লাগে না। ঠিক আছে, বুঝেছো?
লেখছে ঠিক।
তাহলে এত বুঝেছো তো ঠিক। আমি একা একা বসে থাকবো ক্যামেরার দিকে তাকিয়ে, তোমরা কেউ আসছো না। তোমরা একটা কমেন্ট করছো, করে তোমরা চলে যাচ্ছ, আবার 10 মিনিট পর বাদে আসছো, তো আমি কি করবো? আমারও তো আনমাইন্ডফুল হওয়া উচিত নাকি? উচিত নাকি? আর তোমরা যদি থাকো, আমি তোমাদেরকে মাইন্ডটা দিয়ে রাখতে পারি। সুতরাং কেউ মাইন্ড করবে না, ঠিক আছে? আমি জোর করে লাইভটা করি না, আমি আমার ভালোবেসেই করি। সন্ধ্যাবেলা আমি একবার এসেছিলাম, আমার চ্যানেলে গিয়ে দেখবে, হয়তো জিরো ভিউ হয়ে আছে, তোমরা দেখলে ভিউটা বাড়বে। অসময় এসেছিলাম, মানুষ নেই, কি করব, চলে যাচ্ছি। জোর করার কোনো ব্যাপার নেই। এখন কমেন্ট করছো না কেন? আমি তো কথা বলছি। কয়জন আছে বন্ধুরা? আছো পাঁচজন আমার কাছে, কিন্তু কমেন্ট আসছে শুধু একজনের। কি ব্যাপার? তোমরা কি কমেন্ট লিখতে পারো না নাকি? সবাই কমেন্ট করো, লিখো, কিছু লিখো। দিদিভাই তোমার বাড়ি কোথায়, দিদিভাই তুমি কেমন আছো, এই ধরনের কথাই তো লিখবে। তো এখানে তো বেশি কিছু লেখার ব্যাপার নেই না। আর যদি কারো ভাষা বুঝতে